নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বার্তা শুধুমাত্র বার্তা নয়, আপনারা নিশ্চয়ই জানেন যে এই পৃথিবীতে আমরা নিজেদের সুবিধার জন্য সময় গণনা, দিন গণনা এবং একটা নির্দিষ্ট হিসাবে আমরা আমাদের জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করে চলেছি। আর জীবনযাত্রা নিয়ন্ত্রণের সুবিধার্থেই শুরু হয়েছে দিন, মাস আর বছরের হিসাব। ঠিক সেইভাবেই প্রত্যেকটি দিনের কিন্তু বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে, যা হয়তো আপনারা এখনও জানেন না। আজকের মহাবিশ্বের এই বার্তা আপনাদের এক আশীর্বাদ বার্তা হিসাবে জানানো হচ্ছে। এই আশীর্বাদ শুধু একান্তই মহাবিশ্ব আপনাকে পাঠিয়েছেন। তার সাথে আপনি জানতে পারবেন যে আপনার জন্মবার অনুযায়ী আপনার ভবিষ্যৎ কীরূপ হবে। বর্তমানে আপনি কষ্টে আছেন বা দুঃখে আছেন সেটা বড় কথা নয়, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন কেমন হবে, বৃদ্ধ বয়স কেমন কাটবে আপনার, আজকে তা জানলে হয়তো ইতিমধ্যেই আপনি থমকে যাবেন। কারণ সকলের জন্য এক হতে পারে না। আপনার কর্ম এবং আপনার জন্ম, অর্থাৎ আপনি যে বারে জন্মেছেন, প্রত্যেকটি বারই কিন্তু কখনোই শুভ ফল দেয় না। তবে কখনো কখনো কোনো অশুভ বারেও কোনো শুভ সময়ে জন্ম আপনার জীবন বদলে দিতে পারে। তবে আজ মহাবিশ্বের এই বার্তা থেকে আপনি জানতে পারবেন খুব সহজেই যে কোন বারে জন্মালে আপনার ভবিষ্যৎ কীরূপ হবে, আপনার স্বাস্থ্য, আপনার আর্থিক দিক সবটাই আজ আপনি জানতে পারবেন। যে বারেই হোক না কেন আপনি জন্মেছেন তার প্রভাব শুধুমাত্র বর্তমানেই নয়, আপনার ভবিষ্যৎ জীবনেও পড়বে, এমনকি বৃদ্ধ বয়সেই। প্রত্যেকটা জন্মবার স্বাস্থ্য, আর্থিক অবস্থা এবং পারিবারিক সম্পর্কের ওপর এক গভীর ছাপ ফেলে। আজ আপনার সেই সুযোগ এসেছে, তাই আশা রাখব উপেক্ষা করে চলে যাবেন না। আপনি আপনার জন্মবার অনুযায়ী ভবিষ্যতে কেমন থাকবেন, স্বাস্থ্য, আপনার আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক, সেই সব কিছুই আজ আপনার কাছে স্পষ্ট হয়ে ফুটে উঠবে। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন তাহলে আশা রাখব এই বার্তাটি আপনি সম্পূর্ণ অন্তর থেকে গ্রহণ করবেন এবং শুনবেন এবং universe কে কৃতজ্ঞতা জানাবেন। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, কি করলে আপনার সেই বিপদগুলো দূর হবে, আপনার একাকিত্ব, আপনি যে সুখী আছেন না দুঃখে আছেন, শান্তিময় যাবে কি না বা একা থাকতে হবে কি না, দুঃখে দুর্দশায় কাটাতে হবে কি না, এই সবটাই আজ স্পষ্ট হয়ে উঠবে আপনার কাছে।
যে কোনো বারে জন্ম নেওয়া মানুষের জন্য সমানভাবে কিন্তু বিশেষ করে হার্টের সমস্যা এবং উচ্চ রক্তচাপ, দৃষ্টিশক্তির দুর্বলতা এবং সন্তানদের সাথে দূরত্বের কারণে মানসিক দুঃখ দেখা দেয়। আর্থিক অবস্থার কথা বললে প্রথম জীবনটা সংগ্রামের মধ্যে দিয়ে গেলেও মধ্য বয়সে এদের আর্থিক উন্নতি হয়, তবে সঞ্চয়ের অভাবে বৃদ্ধ বয়সে আর্থিক চাপ দেখা দিতে পারে। পারিবারিক অবস্থা, বৃদ্ধ বয়সে সন্তানদের ওপর কর্তৃত্ব ফলানোর প্রবণতা অনেক সময় সম্পর্কে দুর্বলতা তৈরি করে, যার ফলে বৃদ্ধ বয়সে সন্তানদের থেকে দূরে থাকতে হতে পারে। এর প্রতিকার হিসাবে প্রতি রবিবার সকালে আপনারা অবশ্যই যে কোনো তামার পাত্রে জল দিয়ে আপনারা এই যে ইউনিভার্সের যে বিশেষ বিশেষ একটা সম্পদ যা এই পৃথিবীকে সম্পূর্ণ আলোকিত করে রেখেছে তা হলো সূর্য। সেই সূর্যকে আপনারা জল দেবেন। আপনি যে ধর্মেরই ব্যক্তি হয়ে থাকুন না কেন, এই প্রকৃতির সম্পদকে আপনি যত বেশি ভালোবাসবেন ততই আপনি আপনার দুঃখ দুর্দশা কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ জীবন ভালো কাটবে। নাম্বার দুই, সোমবার যারা জন্মগ্রহণ করে থাকে, সোমবারে জন্ম নেওয়া ব্যক্তিরা বা জাতক জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল হয়, পরিকল্পনা শক্তিতে ভরপুর থাকে, পরিবারের প্রতি অত্যন্ত মমতাশীল হন। তবে এদের একটি দুর্বলতা হলো এরা খুব সহজেই আঘাত পায় বা কষ্ট পায়। সোমবারে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে মানসিক দুর্বলতা, দুশ্চিন্তা, অবসাদ এবং স্মৃতি ভ্রংশ অর্থাৎ স্মৃতি ভুলে যায় এবং জলবাহিত রোগ যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা এদের দেখা দেয়। আর্থিক অবস্থার কথা, এদের তেমনভাবে আয় না হলেও পরিবার থেকে অপ্রত্যাশিত সহযোগিতা এরা পায়। পরিবারের পারিবারিক অবস্থা, এরা এক সময় কেন্দ্রীয় চরিত্র হলেও বয়স বাড়লে বোঝা মনে করা হয়। সোমবারে জন্মানো বহু বৃদ্ধ বৃদ্ধা নিজেদের ঘরে থেকেও যেন অপরিচিত হয়ে যান, যেন এদেরকে কেউ আর গুরুত্বই দেয় না। এর প্রতিকার হিসাবে আপনি প্রত্যেক সোমবার যে কোনো প্রাণীকে যদি একটু দুধ খাওয়াতে পারেন, খুবই উপকার হয়। নাম্বার তিন, মঙ্গলবারে জন্ম নেওয়া ব্যক্তিরা বা জাতক জাতিকারা হন তেজস্বী, জেদি এবং সাহসী। কোনো কাজ করতে এরা ভয় পায় না, কিন্তু এদের মধ্যে রাগের মাত্রা তুলনামূলক বেশি থাকে। মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে দুর্ঘটনার আশঙ্কা, হাঁটু বা হাড়ের ব্যথা, উচ্চ রক্তচাপ এই ধরনের সমস্যা এরা জর্জরিত থাকে। আর এছাড়াও বেশি রাগের কারণে পরিবার থেকে এরা অনেক সময় দূরে সরে যায়। আর্থিক অবস্থা, এরা প্রচুর আয় করবে, হঠাৎ বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীনও এরা হতে পারে।
আর পারিবারিক অবস্থা, পরিবারের প্রতি ভালোবাসা থাকলেও কঠোর স্বভাবের জন্য দূরত্ব তৈরি হবে। অনেক সময় সন্তানেরাও বলে, তুমি তো কারো কথা শোনো না। তাই এই জাতক জাতিকারা নিজেকে ঘরে অপ্রয়োজনীয় মনে করবেন বৃদ্ধ বয়সে। আর এদের প্রতিকার হলো, এরা প্রত্যেক মঙ্গলবারে যে কোনো হনুমানজির মন্দিরে সিঁদুর বা প্রদীপ অর্পণ করবে। আর নাম্বার চার, বুধবার জন্ম নেওয়া ব্যক্তি বা জাতক জাতিকারা অত্যন্ত চঞ্চল, মজাদার এবং বুদ্ধিমান হয়ে থাকে। এরা ব্যবসায়ী মনোভাবের হয়ে থাকে। এরা সহজেই বন্ধুত্ব তৈরি করেন। বুধবারে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে স্নায়বিক দুর্বলতা, অর্থাৎ কথাও ভুলে যাওয়া, স্মৃতিশক্তির সমস্যা, কান গলার সমস্যা এরা ভোগেন। আর্থিক অবস্থা, এদের এরা বেশি খরচ করে এবং সঞ্চয়ে তুলনামূলকভাবে অনাগ্রহী হন। আর পারিবারিক অবস্থা, বন্ধু ও পরিবারের মধ্যে এরা আনন্দ উপভোগ করেন, কিন্তু একঘেয়েমি হলে দ্রুত বিরক্ত হয়ে পড়েন। তবে বৃদ্ধ বয়সে এরা পরিবারের সঙ্গে সুখে শান্তিতেই থাকেন। কাজেই বুঝতেই পারলেন, বুধবারে জন্ম নেওয়া ব্যক্তিদের বেশ শুভই হয়, তারা ভালোই থাকবে শেষ জীবনটা। প্রত্যেক বুধবার যদি আপনারা কোনো গরুকে একটু ঘাস খাওয়াতে পারেন, তাহলে খুব ভালো ফল দেবে আপনাদের জন্য এবং আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য। নাম্বার পাঁচ, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা হন ধার্মিক, জ্ঞানী, গুরুজন শ্রদ্ধাশীল। এরা নীতি মেনে চলতে ভালোবাসে এবং অন্যকে শেখাতে আনন্দ পায়। বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে লিভারের সমস্যা, গাঁটের ব্যথা, ডায়াবেটিসে ভোগেন। আর্থিক অবস্থা, এদের বৃদ্ধ বয়সে পেনশন, জমি জমা অথবা শিক্ষাদানের মাধ্যমে একটি স্থিতিশীল আয় থাকে, অর্থাৎ এদের আয়ের পথ কিন্তু বৃদ্ধ বয়সেও বন্ধ হয় না। পারিবারিক অবস্থা, বৃদ্ধ বয়সে পরিবারে এদের সম্মান থাকে এবং সন্তানদের কাছে এরা মানসিক শান্তি ও সহযোগিতা পান। প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা একটু যে কোনো জায়গায়, আপনি হিন্দু হয়ে থাকলে মন্দিরে, আর মুসলিম হয়ে থাকলে মসজিদে, কিংবা খ্রিস্টান হয়ে থাকলে চার্চে একটু দান করুন আপনার সামর্থ্য মতো। প্রত্যেক বৃহস্পতিবার না পারলেও প্রত্যেক মাসে একটা বৃহস্পতিবার এটি করার চেষ্টা করুন। এটি আপনার জন্য অনেক অনেকটাই শুভাশুভ ফল দেবে। নাম্বার ছয়, শুক্রবার জন্ম নেওয়া ব্যক্তিরা বা জাতক জাতিকেরা শান্ত স্বভাবের হয়, সৌন্দর্যপ্রিয় এবং বিলাসী জীবন এরা পছন্দ করে। তবে এরা কখনো প্রতি মানে ভোগের প্রতি এরা অতিমাত্রায় আসক্ত হয়ে পড়তে পারে। বৃদ্ধ বয়সে এদের কিডনির সমস্যা, ডায়াবেটিস, চর্মরোগ এবং শারীরিক দুর্বলতা দেখা দেয়।
আর্থিক অবস্থা, এদের আয় ভালো হলেও খরচের প্রবণতার কারণে সঞ্চয় তেমন করতে পারে না। পারিবারিক অবস্থা, পরিবারের সবাই ভালোবাসে কিন্তু মনের কথা বুঝতে পারে না। মনে মনে যেন তাদের অনেক কষ্ট। যারা শিল্পে ছিল তারা অবসরের পর মানসিক শূন্যতায় ভোগে। যে স্বপ্নগুলো বাঁচিয়ে রেখেছিলাম সবই তো মরে গেল, এই বেদনা তাদের অন্তরে জাগে। এর প্রতিকার আপনার ভালো থাকার জন্য প্রত্যেক শুক্রবার আপনি দরিদ্র ব্যক্তিকে সামান্য চাল বা অর্থ দান করুন, যারা প্রকৃতই দরিদ্র।
শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা হন
কর্মনিষ্ঠ, একরোখা এবং সহনশীল। এরা নিজেদের কষ্ট বা অনুভূতি গোপন রাখে এবং নিজেরাই অন্তরে সেই কষ্ট লুকিয়ে রাখার কারণে কষ্ট পায়। শনিবারে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে হাঁটুর ব্যথা, বাত রোগ, বিষণ্ণতা এবং একাকিত্ব এবং অনেক সময় দীর্ঘস্থায়ী শারীরিক অসুস্থতায় ভোগে। আর এই শনিবারে যারা আর্থিক জন্ম নিয়েছে তাদের আর্থিক দিকটা কেমন থাকে বৃদ্ধ বয়সে? কঠোর পরিশ্রমের পর এরা বৃদ্ধ বয়সে আর্থিক সচ্ছলতায় আসে। আর পারিবারিক অবস্থা, অনেক সময় পরিবার এদের বুঝতে পারে না। দুঃখজনকভাবে কিছু ক্ষেত্রে ছেলেমেয়েরা এদের ছেড়ে চলে যায়। এর প্রতিকার, আপনি প্রত্যেকটি শনিবার আপনি দরিদ্রদের, প্রকৃত যারা দরিদ্র তাদের সরিষার তেল দান করুন। এতে আপনার আয় উন্নতি বাড়বে এবং দুঃখ দুর্দশা কেটে যাবে। আর এছাড়াও কালো তিলও আপনারা দান করতে পারেন প্রকৃত দরিদ্র ব্যক্তিকে। যদি আপনার জীবনে ইউনিভার্সের আশীর্বাদ থাকে তাহলে এই পৃথিবীর সকল দুঃখ কষ্ট আপনি দূর করতে পারবেন। আপনি একটা জীবন অতিবাহিত করছেন, কিন্তু আপনি কি জানেন প্রকৃত শক্তি লুকিয়ে আছে এই মহাবিশ্বের মধ্যেই? তাই মহাবিশ্বের শক্তিকে কাজে লাগাবেন, ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হবেন আর ইউনিভার্সকে বিশ্বাস করবেন। তাহলেই আপনি আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন, কোনো দুঃখ দুর্দশা আপনাকে স্পর্শও করতে পারবে না। তাই আপনাকে কি করতে হবে? ধ্যানে মনোযোগ দিতে হবে, মেডিটেশন করতে হবে আর এক মনে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা চালিয়ে যেতে হবে। হয়তো অনেকে ভাববেন এটি খুব সহজ কাজ, না। মনকে এক জায়গায় স্থির করে, মস্তিষ্ককে এক জায়গায় স্থির করে সম্পূর্ণ ঈশ্বর চিন্তায় মগ্ন হওয়া অতটাও সহজ নয়। যখন আপনি ধ্যানে বসবেন, ইউনিভার্সের চিন্তা করবেন, জীবনে সব কিছু পেয়েছেন, আনন্দ উপভোগ করছেন, এমন ভাবনায় যাবেন, দেখবেন আপনার মাথায় অনেক চিন্তা আসবে। কিন্তু মনে রাখবেন, যেদিন আপনি দেখবেন যে আপনার কোনো চিন্তাই আসছে না, আপনি শান্ত মনে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারছেন, সেদিন আপনি অনুভব করবেন আপনার সকল ইচ্ছে পূরণ হচ্ছে এবং আপনি একটা আলাদা শান্তি বা অনুভূতি লাভ করছেন। তাহলেই আপনি বুঝবেন আপনি প্রকৃতই ঈশ্বরের সঙ্গে বা মহাবিশ্বের এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে পেরেছেন। মহাবিশ্বকে বলুন, thank you universe, thank you universe, thank you universe.